শরীয়তপুর সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অলিউর রহমান ফরাজীর পদত্যাগের দাবিতে শরীয়তপুর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন ছাত্রছাত্রীরা। আনিসুর রহমানের ভিডিও চিত্রের বিস্তারিত প্রতিবেদন। শরীয়তপুর সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ 2024-এর মুক্তিযুদ্ধের রাজাকার, আওয়ামী লীগ ও ছাত্রলীগের দালাল ও চাটুকর, নারী শিক্ষার্থীদের সম্মান হরণকারী কুলাঙ্গার অলিউর রহমান ফরাজীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করা হয়। মঙ্গলবার 6ই আগস্ট শরীয়তপুর সরকারি কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই বিক্ষোভ মিছিল করা হয়। বিক্ষোভ মিছিলটি শরীয়তপুর সরকারি কলেজ অতিক্রম করে প্রধান প্রধান সড়ক হয়ে শহীদ মিনারে এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা অলিউর রহমান ফরাজীর পদত্যাগ দাবি করে দুই দফা দাবি করেন। এ সময় শরীয়তপুর সরকারি কলেজের সর্বস্তরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন।